আসসালামু আলাইকুম। বন্যা কবলিত এলাকায় পানিবন্দী মানুষের নিকট গণত্রাণ বিতরণ কর্মসূচির প্রথম পর্ব শেষ করেছি আলহামদুলিল্লাহ। এ কর্মসূচির অংশ হিসেবে প্রায় আমরা তিনশো পরিবারের নিকট শুকনো খাবার, মেডিসিন ও প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেই। আজকে আমরা লক্ষ্মীপুরের প্রান্তিক অংশগুলোতে যাই এবং মানুষের কষ্ট ও অসহায়ত্বের কথা শুনে নিজেদের ঠিক রাখতে পারি নাই। আমরা আজকে যেখানে গিয়েছিলাম সেখানে নাকি প্রথম কোনো ত্রাণ পেল এবং গণত্রাণের কর্মসূচির অংশ হিসেবে দ্বিতীয় পর্বে আমরা প্রায় পাঁচশোর বেশি পরিবারের মাঝে ভাত জাতীয় খাবার পৌঁছানোর পরিকল্পনা গ্রহণ করব ইনশাআল্লাহ। সর্বোপরি কৃতজ্ঞতা জানাই যারা আমাদের আর্থিকভাবে সহায়তা করেছেন। ধন্যবাদ জানাই প্রবাসী ভাইদের। আপনাদের আমানত সঠিক জায়গায় পৌঁছে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব।